ঘুম থেকে উঠলাম, মুখ ধুলাম, মুখ দিয়ে চা খেয়ে তারপর বেরো বিছানা তুলবো, বিছানা তুলে তারপর সবজি কাটবো। আর সোনাই তো দেড়টা থেকে পরীক্ষা আছে, সোনাই ওই ঘরে ঘুমাচ্ছে, চলো উঠাই। ওর না জানো তো লাইটটা কি হয়ে গেছে। সন্ধ্যেবেলা যখন সন্ধ্যা দেয় না মা, তখন সমস্ত ফুলগুলো তুলে নেয়, সব ফুলগুলো। গপু এখনো ঘুমাচ্ছে দেখো, গপু এইদিকে মাথাটা আছে গপু। আমাদের গোপাল সোনাও এখন ঘুমাচ্ছে, এখন ওঠেনি। সোনা, এ সোনা, সোনা ওঠ ওঠ।
দূরের ওই টগর গাছটা দেখো কত ফুল ফুটেছে। আর এই সাইডটায় দাদারা তুলেছে, আর মা এখনও ফুল তোলেনি। এই দিকটা সামনের দিকটা মা তোলে। আর গাছের গোড়াতে কত ফুল পড়ে রয়েছে। আর আমি দেখো সবজি বের করে নিয়েছি, দেখো কী কী সবজি মানে আজকে কাটবো। ঝিঙে আছে, আর পুঁই শাক আছে, পটল আছে, আলু আছে, মূলো আছে। দেখা যাক কী কাটা যায়। আর একটা গোটা কুমড়ো আছে, কিন্তু কুমড়োটা আজকে কাটবো না ভাবছি। এই ঝিঙেগুলো শুকিয়ে যাচ্ছে জানো তো, ওই জন্য ভাবছি আজকে ঝিঙেটা দিয়ে মূলো দিয়ে কিছু একটা করি, আর কুমড়োটা অন্যদিন কাটবো। সোনাই দেখো উঠে গেছে। তারপর দেখো মুখ ধুলো। আর কালকে রাত্রেবেলায় মা তালের পরোটা করেছিল, সোনাইয়ের জন্য করেছিল, কালকে সোনাই খায়নি। আর সকাল হতে ও মুখ ধুলো, দিয়ে আমি আবার চাটা গরম করে দিলাম। ছোটো ছোটো করেছিল, ও বলে যে মা আমি চারটা খাবো না, আমি তিনটে খাবো, তুমি একটা খেয়ে নাও। আর দেখো কীরকম করছে দেখছো, চাটা গরম আছে, আমি বলছি যে মুখ দিয়ে এরকম টানিস না, গরম লেগে যাবে। আর সোনাইয়ের কাছে আমি একটা তালের পরোটা নিলাম, আমি একটা খাচ্ছি ওই চা দিয়ে। এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আর রান্নাতে দেখো আমি আলু ছুলে দিয়েছি মানে সেদ্ধ করার জন্য, আর ডাল ওর সঙ্গে বসিয়ে দিয়েছি। একসঙ্গে সেদ্ধ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে, ডালটাও সেদ্ধ হয়ে যাবে। আর সবজি কেটেছি পুঁই শাক, ঝিঙে, আলু আর পটল, সব মিলিয়ে একটা কিছু একটা করবো, হয়তো সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করবো। আর বাইরে দেখো কত মেঘ, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠে যাচ্ছে। এদিকে সোনাইয়ের এখনও খাওয়া হয়নি। তারপর খাওয়া হয়ে গেল। কালকে রাত্রেবেলায় ওর বাপি ওর জন্য বোর্নভিটা নিয়ে এসেছিলো, সেটা ঢালা হয়নি। দিয়ে আমি বললাম যে সোনাই ঢেলে দে, আর ও পড়তে যাচ্ছিলো, দিয়ে ও আবার ঘুরে এসে বোর্নভিটা কেটে ঢেলে মানে বোতলটাতে ঢেলে দিচ্ছে। আর ওইটাতে যখন যেটা নিয়ে আসে সোনাই সেই খাবারটাই রাখি, কোনোদিন কমপ্লেন, কোনো সময় হরলিক্স, আবার বোর্নভিটা নিয়ে এসছে, এটা ঢালা হচ্ছে। মানে ওর যখন যেটা খেতে চায় সেটা ওর বাপি এনে দেয়। ওর বাপি ওকে জিজ্ঞেস করে যে এখন এটা শেষ হয়ে গেলো, এবার এরপর কী খাবি? ও আগেরবার খেলো কমপ্লেন খেলো, আবার এবার ওর বাপি জিজ্ঞেস করলো, বলছে বাপি আমার জন্য বোর্নভিটা নেবে চকলেট ফ্লেভারে। এবার চকলেটের ফ্লেভারে বোর্নভিটা নিয়ে এসছে। দেখো ঢেলেছে, ঢেলে আবার চামচ করে মুখে নিচ্ছে।
পুরো একটা কালকে মতন, কালকে ছটায় বেরিয়েছিলি? আচ্ছা, আজ কতক্ষণ পরীক্ষা আছে? এক ঘন্টা? মুখে কতটা ভরেছিস রে?
আধ ঘন্টা করে,
হ্যাঁ,
আধ ঘন্টা করে।
আধ ঘন্টা, মানে একটাই একটাই শুরু হবে,
দুটো আড়াইটায় শেষ, দেড়টায় শুরু হবে, আড়াইটায় শেষ হবে।
আড়াইটে শেষ হবে। আচ্ছা, কালকে, হ্যাঁ হ্যাঁ কালকে কালকে গেছে, আমি দেখিনি, আমি ইয়ে স্কুল থেকে পাঠিয়ে দিয়েছি একটা পিডিওটা, সে দেখি নাই।
দুটো পরীক্ষা না? হুম, আজকে শারীরিক আর কম্পিউটারই আছে, আর কিছু নাই।
হ্যাঁ কালকে আছে ছুটি, সোমবার, সোমবারও ছুটি না?
পরশু কিছু নাই, তরশুও কিছু নাই, চরশুও কিছু নাই।
সোমবারে ছুটি, কেননা সোমবারে জন্মাষ্টমী।
জন্মাষ্টমী
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই একবার
আবার সেই মঙ্গলবার আর বুধবার আর বেশি।
ঠিক আছে আরেকবার দেখে নে, আমি তখন রান্নাটা করে নিই তারপর।
এদিকে আমি পটল ভাজা চাপিয়েছি, পটল ভাজা হয়ে যাবে, তারপর সোনাইকে একবার মানে পড়াতে বসাতে হবে। ওকে বললাম যে তুই পড়, তারপর আমি যাচ্ছি। আর ভাত একবার ফুটিয়ে নামানো আছে, আর সবজিটাও করা হয়ে গেছে, আর লাস্টে পটলটা চাপিয়েছি। আর সোনাইয়ের মাছ আছে, ওটা যে সোনাই যখন খাবে, যখন মানে বাথরুমে ঢুকে চান করতে, তার তখন আমি ভেজে দেবো, গরম গরম তাহলে হবে। আর ও বেরোবে সাড়ে বারোটাকে খেতে দেবো, ও বেরোবে একটায়, আর দেড়টা থেকে পরীক্ষা। আর দেখো ভাতটা আবার ফুটিয়ে নামিয়ে রেখেছি, ভাতটা আর একবার ফোটালেই হয়ে যাবে। হালকা সেদ্ধ হচ্ছে, মিনিকেটের চাল তো অনেকটাই দেরি হয়, ওই জন্য প্রথমে আমি একবার ফুটিয়ে নামিয়ে রেখে দিই, অনেকক্ষণ থাকে। তারপর সবার লাস্টে আবার ভাতটা বসিয়ে দিই, ভাতটা গরমও থাকে আর খেতেও ভালো লাগে। আর একটানা যদি মানে ভাতটা করতে যাই না, অনেক টাইম লাগে জানো তো, ওই জন্য একবার প্রথমে রান্না সবার আগে আমি ভাতটা একবার ফুটিয়ে রেখে দিই, তাহলে যতক্ষণ রান্না হয় ততক্ষণ ভাতটা নামানো থাকে। তারপর মানে সবার শেষে যদি একবার বসিয়ে দিই না, একবার ফুটে এলেই ভাতটা হয়ে যায়। সোনাই দেখো পরীক্ষা দিয়ে দেড়টা আড়াইটার সময় চলে এসছে। তারপর স্কুল থেকে এসে না কিছু খায়নি, আমার কাছে শুয়েছিল, তারপর উঠলো আর ঘুমালো না কিন্তু, উঠলো নিয়ে ঠামের কাছ থেকে একটা ওই যে সাদা নিচে সাদা শাড়িটা পরে রয়েছে ছাপার মধ্যে, ওই শাড়িটা ঠামের কাছ থেকে নিয়েছে। আর আমাকে একটা শাড়ি দিতে বললো, ওই সিল্কের শাড়িটা আমার বের করাই ছিল, এই শাড়িটা দিলাম। নিয়ে আমি বললাম যে কী করবি, ও বলছে যে আমি রাধা সাজবো। তারপর আমাকে দেখো দেখো শাড়িটা পরানোর কলার শাড়িটা কিন্তু আমিই পরিয়ে দিয়েছি। আর স্কুল থেকে এসে কিছু খাইনি বলে আমি আবার অল্প করে মুড়ি নিয়ে একটু সবজি দিয়ে মাখিয়ে দিলাম মুড়িটা, দিয়ে আমি চামচ করে করে খাইয়ে দিচ্ছি। আর ও সাজছে, যত গয়নাগুলোকে পরেছে দেখছো। আর যেহেতু সোমবার দিন জন্মাষ্টমী, আর সোমবার দিন জন্মাষ্টমীতে সোনাই গোপাল ভাই মানে সুন্দর করে সাজায় সব কিছু করে, সেই ভিডিওগুলো আমি অবশ্য দেবো তোমাদেরকে, তোমরা অবশ্যই দেখবে।
ওইটা পড়বি নাকি তুই?
দা পিছনটা তো করি, দাঁড়াও।
এদিকে ঘোর শোনা, একবার মুখটা দেখি তো, দেখি একবার মুখটা দেখি।
হ্যাঁ, সোনাই না ছোটো থেকে না সাজতে খুব ভালোবাসেন তো, ছোটোবেলাতে ওইরকম ড্রেসিং টেবিলের সামনে ওই আমার যত সাদা জিনিসগুলো নিত, নিয়ে সাজতো। আর বড় হয় না সেটাই ও করে জানো তো। উনি বাইরে কোথাও খেলতে যায় না, ঘরেই থাকে। আর ও নিজে নিজেই সাজবে, কোনো সময় শাড়ি পরবে, ওই করবে। নিষেধও করি না, কিছু নিয়ে তো থাকতে হবে। এত সুন্দর করে সাজলো, দিয়ে সোনাই বললো, মা আমাকে কয়েকটা ফটো তুলে দাও। বাপি তো দেখেনি আমি এত সুন্দর সেজেছি, তাহলে বাপিকে তো দেখাতে হবে। আমি বললাম ঠিক আছে তুই তাহলে বস, আমি ফটো তুলে দিচ্ছি। আর রাত্রেবেলা বলে সন্ধ্যেবেলা বাপি আসে সন্ধ্যেবেলাতে। আর দেখো বসে পড়েছে, শাড়িটা কত সুন্দর করে ছড়িয়ে দিল। এখনকার কাউকে শেখাতে হবে না বুঝলে, ও নিজে নিজেই শাড়ি পরা, নিজে নিজেই সাজা, সব নিজে নিজেই করছে। আর এখন স্মার্টফোনগুলো হয়ে ওদেরকে আর কিছু শেখাতে হয় না। শাড়িটা পরতে পারে না মানে বারো হাতের শাড়ি পরতে পারে না বলে আমাকে পরিয়ে দিতে হলো, বাকিগুলো কিন্তু নিজে নিজেই করেছে। গয়না পরা, তারপর ওই চুলটা আঁচড়ায়নি, চুলটা যা আছে আমি বেঁধে দিয়েছি, ওই চুলটা বাঁধা আছে, আর বাকি সব কিন্তু গয়না সমস্ত কিছু নিজে নিজেই পরেছে। তারপর দেখো ও দেখো শাড়িটা কত সুন্দর করে ছড়িয়ে নিল। আবার সাথে জানো তো একটা সে কৃষ্ণের পালকও নিয়ে এসেছে, ওর বাপি কিনে এনে দিয়েছিলো, সেই পালকটাও নিয়ে এসেছিলো। দেখো কত সুন্দর লাগছে, বেশ ছোট্ট ছোট্ট রাধিকা তাই লাগছে না? অবশ্যই কমেন্ট করে বলবে আমার ছোট্ট রাধিকাকে কেমন লাগছে। আর শর্ট ভিডিওগুলো আছে সেগুলো তোমরা শর্ট চ্যানেলে যেয়ে দেখতে পাবে। আর আমি ওকে অনেক ঠাট্টা করছি জানো তো, যে তুই এই করবি ওই করবি বলছো কি, আর হাসছে। তারপর দেখো সোনাইয়ের জন্য একটা পার্সেল অর্ডার করেছিলাম, এসেছিলো, সেই পার্সেলটা এসে সোনাই খুলেছে। আর দেখো যেটা অর্ডার করেছিলাম সেইটা আসেনি। আমার এত মনটা খারাপ হয়ে গেল না কি বলবো। তারপর আমাদের কিছুদিন পর এক জায়গায় যাওয়ার আছে, ওই জন্য বেশি করে অর্ডার করেছিলাম, কালারও আসে নাই, কোয়ালিটিও আসে নাই। যাক ওইগুলো আমাকে রিটার্ন দিতে হবে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই পাশে।